করলে কিভাবে বললে আমাদের এই উঠতি বয়সের নজয়ান ছেলেরা আল্লাহ চিনবে আখেরা চিনবে আমি বুঝি না খুব ভাবি ব্যক্তিগতভাবে আমার ভাবনার মূল বিষয় কিন্তু এটা এক একজনের এক একটা বলার ঢং থাকে নেশা থাকে যে উনি এদিকে খুব বলে এটাও আল্লাহ আমার শাইখ যাই আল্লাহ তালার জিকির বেশি বেশি ঘটে এটা হলো উনার সব কথার মূল বক্ত এটা ওনার মূল মিশন মূল টার্গেট এরকম অনেকের অনেক ধরনের টার্গেট আমারও একটা ফিকির মূল টার্গেট নজওয়ান তপকা ওরা আলহামদুলিল্লাহ আমাদের এসএসসি পরীক্ষা হয়েছে পরীক্ষা শেষ হয়েছে সারা বাংলাদেশ থেকে অগণিত ছেলে দাওয়াতের মেহনতে চল্লিশ দিনের জন্য এক চিল্লায় আল্লাহর রাস্তায় বের হয়েছে আজকে ফজরের পরেও আমি আমাদের ময়নামতির প্রায় বিয়াল্লিশ জন ছেলে ওরা আল্লাহর রাস্তায় বের হয়েছে তাদেরকে ফজরবাদ বয়ান করে দোয়া করে তাদের সাথে সকালের নাস্তা খেয়ে এরপরে বিদায় নিয়েছে আলহামদুলিল্লাহ গতকালকে আমাদের মার্কাস নূর মসজিদে সেখানেও আসরের পরে কেন ছেলেদেরকে সামান্য একটু কথা বলে আল্লাহ রাস্তায় রওনা করেছে একেবারে হতাশাও না নিরাশাও না বাকি আমি এই কথাটাই বলতেছিলাম যে এই সুরার কথা যে সেজিদার আয়া ওরা শুনে তাৎক্ষণিক মক্কার কাফেররা পর্যন্ত প্রভাবিত হয়েছে তো তারাও সেজিদা নিয়ে ফেলছে তাহলে কোরআন যদি এক কাফের দিলে আসর করে প্রভাব ফেলে তো এই কোরআন এক মুসলমানের দিলে প্রভাব ফেলে না কেন কি হলো আমাদের বলেন আমাদের ইমানের হালাত কি আমাদের জিন্দিগির হালাত কি বলে আমাদের ছেলেদের হালাত কি আর আমাদের মুরব্বীদের হালাত এই মাত্র মসজিদে নামাজ পড়ে আল্লাহর কালাম শুনে আপনার কানে আল্লাহর কালাম শুনছেন নামাজ উঠছেন এরপরে আপনি কেমনে চায়ের দোকানে গিয়ে বসছেন এরপরে আপনার টেলিভিশন দেখবার রুচি কিভাবে হইল চাচা কিভাবে কিভাবে বিড়ি সিগারেট ধরাইলেন আপনার কি কিছুই না একটু লজ্জা অনুভূতিও কি আসলো না আল্লাহ আমাদেরকে বুঝদান করে বলে না আমি একটু ভাববেন ফিকির করুন

এমন কোরআন করিমের তেলাওয়াত এটা পড়তে দেরি তো আর শাজিমের সাথে এক জমিনের মানুষের সাথে সাথে সংযোগ তৈরি হয়েছে